দেখো কি এনেছি, দেখো দেখো। চললাম বাজারে।
এখন আবার বাজারে যাচ্ছ এই বেলায়? থাক, যা আছে ডিমের ঝোল ফোল খেয়ে নাও।
ডিমের ঝোল ভালো লাগছে না।
প্লিজ মাছ এনো না, দেখো এই দেখো তুমি আমার হাত,
তো
মাছ এনো না, যতদিন না শরীর ভালো হবে রিপোর্ট দেখি আগে কি আসে তারপর।
মাছ আনবো না বন্ধুরা, মাছ আনতে না করছে, কি বলি বলুন তো।
না
আচ্ছা মাছ নিয়ে আনবো না, তাহলে একটু যাই একটু চিকেন নিয়ে আসি।
না না, থাক থাক
হ্যাঁ আমি রান্না করবো,
থাক। আবার একটু চিকেন হ্যাঁ বললে বলে, মাংস খেতে ব্যাপার নেই, মাছ খেতে ব্যাপার আছে তোমার।
একটু চিকেন আনি,
তা
একটুখানি চিকেন আনি, আমি রান্না করবো। আমি জানি তো তোমার শরীর খারাপ।
করো তো, তাহলে আমি রাজি।
হ্যাঁ করবো। তো বন্ধুরা চলুন তাহলে যাওয়া যাক। হ্যাঁ বেরিয়ে পড়ি।
হেঁটে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ তো আমাদের তো কাছাকাছি চিকেনটা।
হেঁটে যাবে?
তো চলুন বন্ধুরা জমাজম চিকেনটা নিয়ে আসি। দেখো কি এনেছি, দেখো দেখো
ধরে আনতে বললে বেঁধে আনে।
দেখো দেখো কি এনেছি, বলো তো কি হবে? এটা সবগুলো ধরে বলো তো কি হবে, কি হবে বলো?
আমি বুঝতে পেরেছি, মাংস আর ফ্রাইড রাইস হবে।
হ্যাঁ একদম বন্ধুরা মাংস আর ফ্রাইড রাইস।
হ্যাঁ হাতটা দেখাবো। হ্যাঁ,
মাংস তুমি ধুয়ে নাও, যাও জায়গা নিয়ে আসো।
তুমি আবার ফ্রাইড রাইসটা জোগাড় কেন করলে?
হ্যাঁ তো মাংস ফ্রাইড রাইস তুমি কবে থেকে বলছো, আর আমি যখন বাড়িতেই আছি তখন সুন্দর করে তোমাকে রান্না করে খাওয়াই। যাও যাও যাও, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
ভালো হয়েছে, ধরো আমি আসছি, দাঁড়াও।
আচ্ছা ওখানে নিচে রাখো না, অসুবিধা কোথায়?
না না নিচে রাখ, তো ফোনটা হাতে তো, ঠিক আছে।
আচ্ছা যাও নিয়ে এসে ধো মাছটা, এই সরি মাংসটা নিয়ে আসো। হ্যাঁ
মাছ বলতে বলতে
যাও আসো আসো। আজকে হ্যাঁ আবার কি একটুখানি মাংস নিয়ে এসেছি আজকে।
এইটা পরেই ধুয়ে নেবো।
আমরা দেবাদেবী আজকে নেই, আমাদের পুচকিও নাই বন্ধুরা।
হ্যাঁ মেয়েও নেই, ওকে ও থাকলে ওকে কে দেখতো?
হ্যাঁ সেটাই তো হচ্ছে কথা। ও রয়েছে হচ্ছে গিয়ে ওর দিদুন বাড়ি, দোলার মাসির বাড়ি। নাও ধুয়ে টুয়ে নাও, পরিষ্কার করে নাও, হয়ে যাবে না আমাদের দুজনের?
হ্যাঁ বাবা, হ্যাঁ
তো বন্ধুরা আমাদের দুজনের মতন শুধুমাত্র। আর মা সকালে দেখি ডিম টিম রান্না করে গেছে।
হ্যাঁ, মা আমাকে বলেছে তো কিছু করতে হবে না,
হ্যাঁ তো ডিম আমি খাবো না, ভালো লাগছে না, তাই একটু মাংস নিয়ে চলে আসলাম। দেখুন ফ্রায়েড রাইস আজকে নিজেই করবো, চলুন জমিয়ে খাওয়া দাওয়া হবে। দেখি দোলা, তুমি তো পুরো খুশি হয়ে গেলে, তুমি তো পুরো খুশি হয়ে গেলে গো।
তুমি করবে, আমি দেখাবো ভিডিওটা। হ্যাঁ বুঝতে গেল।
হ্যাঁ আজকে তো পুরো খুশি তুমি, যেই বলেছি আমি রান্না করবো, আবার ফ্রায়েড রাইস, আবার চিলি চিকেন,
চিলি চিকেন করবে না কষা করবে?
সেটা তুমি যেটা বলো সেটা অ্যাজ your wish.
কষাই করো।
আচ্ছা তো চলুন বন্ধুরা আজকে জমিয়ে রান্না বান্না করি। তো দেখা হচ্ছে পরে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় ভিডিও আপনি আমার পাশে যেহেতু প্রত্যেকটা মানুষকে ভালো রাখুন।